AddtoCart ইভেন্টের জন্য প্রথমে একটা ট্রিগার ক্রিয়েট করতে হবে, তারপর একটা ট্যাগ ক্রিয়েট করতে হবে। ওকে, ট্রিগার ক্রিয়েট করার জন্য ট্রিগার অপশন থেকে নিউ অপশনে ক্লিক, ট্রিগার কনফিগারেশনে ক্লিক, দেন এরপরে স্ক্রল করে নিচ থেকে কাস্টম ইভেন্টে ক্লিক, দেন এখানে ইভেন্ট নেম হবে AddtoCart. ওকে, ট্যাগ অ্যাসিস্ট্যান্টে যাব, ইভেন্ট নেমের পাশে দেখেন AddtoCart, copy করব, দেন পেস্ট করে দেব। এরপরে অল কাস্টম ইভেন্ট সিলেক্ট থাকবে, ট্রিগারের নাম হবে AddtoCart. এরপরে সেভ অপশনে click, AddtoCart trigger done. AddtoCart ট্যাগের জন্য ভিউ কন্টেন্ট ট্যাগটা কপি করব। ওকে, ভিউ কন্টেন্ট ট্যাগের উপর ক্লিক, দেন থ্রি ডটে ক্লিক, দেন কপি। এরপরে নামটা চেঞ্জ করে দেব FB AddtoCart। এরপরে ইভেন্ট নেমের জায়গায় standard AddtoCart select করে দেব। দেন একটু স্ক্রল করে নিচে আসবো, অবজেক্ট প্যারামিটার ভিউ কন্টেন্টে যা ছিল AddtoCart-এই সেম থাকবে। ওকে, এরপরে ট্রিগার অপশন থেকে ট্রিগারটা চেঞ্জ করে দেব AddtoCart trigger. Okay, AddtoCart trigger select, then save চেঞ্জে click. AddtoCart event done, অর্থাৎ AddtoCart event complete. এখন পর্যন্ত আমরা তিনটা ট্যাগ ক্রিয়েট করেছি, FB AddtoCart, FB base pixel, all pages tag এবং FB view content tag. এই ট্যাগটি সঠিকভাবে কাজ করতেছি কিনা এটা দেখার জন্য আমরা মেটা বিজনেস সুইট থেকে অল টুলস অপশন থেকে ইভেন্ট ম্যানেজারে যাব। ওকে, ইভেন্ট ম্যানেজার অপশনে ক্লিক, কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেন বাম দিক থেকে ডাটা সোর্সে ক্লিক, দেন এখান থেকে নগদ সাইটটা সিলেক্ট করে নেব। এরপরে টেস্ট ইভেন্টে ক্লিক করব। দেন ইভেন্ট চেক করার জন্য নিচের অপশন থেকে এখানে এন্টার ওয়েবসাইট ইউআরএল নগদ সাইট দিয়ে রাখবো। ওকে, এরপর ব্যাক টু ট্যাগ ম্যানেজার, এখান থেকে সাবমিট পাবলিশ করতে হবে, কন্টিনিউ। দেন এরপরে আমাদের ট্যাগের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ট্রিগারের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এখানে সব কিছু দেখা যাবে, কোনো সমস্যা নেই। ওকে, ক্লোজ আইকনে ক্লিক। দেন এরপরে ওয়ার্ক স্পেস থেকে আমরা এখন চলে যাব ইভেন্ট ম্যানেজারে। ওকে, ইভেন্ট ম্যানেজারে গিয়ে টেস্ট ইভেন্ট থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। ওকে, এখানে ওয়েবসাইটের ইউআরএল দেওয়া আছে, ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে অ্যাক্টিভিটি করতে হবে, একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য যা যা করা প্রয়োজন প্রোডাক্টের উপর ক্লিক করতে হবে। দেন এরপরে প্রোডাক্টটি পারচেস করার জন্য যে যে অ্যাক্টিভিটিগুলো করা প্রয়োজন আমরা সেগুলো করব। দেন চেক আউটে ক্লিক। এরপরে যদি আমরা টেস্ট ইভেন্টে যাই, দেখেন এখানে আমাদের page view event, view content event, AddtoCart event এর তথ্য এখানে এসেছে। তার মানে আমাদের ট্যাগগুলো সঠিকভাবে কাজ করছে, অর্থাৎ আমাদের ট্যাগের মধ্যে কোনো সমস্যা নেই। এরপরে আসতেছে চেক আউট পেজ, অর্থাৎ বিগিন চেক আউট। এরপরে অপশন আসতেছে purchase event. Okay, back to tag manager. Okay, এখান থেকে আমাদেরকে এখন বিগিন চেক আউট অথবা চেক আউট অথবা ইনিশিয়েট চেক আউট পেজের জন্য ট্যাগ ক্রিয়েট করতে হবে। ট্যাগ ক্রিয়েট করার প্রথম যে কাজটি করতে হয়, একটা ট্রিগার ক্রিয়েট করতে হবে। ওকে, ট্রিগার ক্রিয়েট করার আগে আমরা প্রিভিউ মোডে যাই। প্রিভিউ মোডে গিয়ে আমাদের একটা পারচেস করতে হবে, কারণ বিগিন চেক আউটের যে অপশনটা আছে এটা আপনাদেরকে দেখানোর জন্য এই পারচেসটা করতে হচ্ছে বোঝানোর ক্ষেত্রে। এখান থেকে আমরা একটা প্রোডাক্ট পারচেস করব, AddtoCart, checkout. Okay, দেন এখান পর্যন্তই ওকে, আর লাগবে না অর্ডারটি কমপ্লিট করা। ট্যাগ অ্যাসিস্ট্যান্টে ক্লিক, দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক, বাম দিকে দেখেন বিগিন চেক আউট। ওকে, এরপরে ডাটা লেয়ার অপশনে ক্লিক, এখানে event name begin checkout. Okay, back to tag manager, then trigger option থেকে নিউ অপশনে click, then trigger configuration option থেকে কাস্টম ইভেন্টে ক্লিক। ওকে, এখানে ইভেন্ট নেম হবে বিগিন চেক আউট। ওকে, এখান থেকে begin checkout copy, then paste. এরপরে ট্রিগার নেম হবে বিগিন চেক আউট অথবা initial checkout. Okay, begin checkout trigger. Okay, save অপশনে click, then trigger option done.
Begin checkout ট্যাগের জন্য আমাদেরকে চারটা ভেরিয়েবল ক্রিয়েট করতে হবে নতুন করে। দুইটা হচ্ছে ডাটা লেয়ার ভেরিয়েবল আর দুইটা হচ্ছে custom JavaScript variable, array variable. Okay,
প্রথম দুইটা ভেরিয়েবল হচ্ছে ডাটা লেয়ার ভেরিয়েবল, অর্থাৎ ডিএলভি চেক আউট ভ্যালু, আর একটা আছে চেক আউট প্রোডাক্ট। ওকে,
ভ্যারিয়েবলস থেকে নিউ অপশনে ক্লিক, দেন এখান থেকে ইউজার ডিফাইন্ড ভেরিয়েবলস থেকে নিউ অপশনে ক্লিক, দেন ভেরিয়েবল কনফিগারেশন থেকে ডাটা লেয়ার ভেরিয়েবলে ক্লিক, দেন এখানে ডাটা লেয়ার ভেরিয়েবল নেম হবে, আমরা যে ডক ফাইলে যাই এখানে e-commerce dot value. Okay, e-commerce dot value এটা হওয়ার কারণটা কি? ভ্যালুটা হচ্ছে ই-কমার্স ডট ভ্যালু। দেখেন ভ্যালু এখানে
ভ্যালুর এখানে দেখেন 2800 টাকা আছে। প্রোডাক্ট পেজে যদি আমরা যাই, যেটা পারচেস করেছি এখানেও আছে 2800 টাকা। তার মানে হচ্ছে টোটাল ভ্যালু হচ্ছে আপনি যে কয়টা পারচেস করতেছেন, চেক আউট পেজে নিয়ে আসছেন প্রোডাক্ট, সেই কয়টা যে টোটাল ভ্যালু আছে সেটাই হচ্ছে এই ভ্যালু। তাহলে ভ্যালু কার অধীনে আছে? ই কমার্সের অধীনে আছে, অর্থাৎ ই-কমার্স ডট ভ্যালু। এজন্য এই ট্যাগটার অর্থাৎ এই ভেরিয়েবলটার নেম হবে e-commerce dot value. ওকে, এটা কিন্তু 2 থেকে 3টা প্রোডাক্টের টোটাল ভ্যালু, এজন্য এই ভেরিয়েবলটা নিতে হচ্ছে। ভেরিয়েবলটার নাম হবে DLVFB purchase value, অর্থাৎ পারচেস ভ্যালু নামটা দেওয়ার কারণ হচ্ছে পারচেজের মধ্যে 4-5টা প্রোডাক্ট থাকতে পারে, টোটাল যে টাকাটা আসবে এটাই হচ্ছে পারচেস ভ্যালু। ওকে, এজন্য এখানে নেম হবে DLVFB purchase value.
Save অপশনে ক্লিক, দেন আবার আরেকটি ভেরিয়েবল নিতে হবে আমাদেরকে, এজন্য অ্যাড নিউ ভেরিয়েবলে ক্লিক, ভেরিয়েবল কনফিগারেশনে ক্লিক, দেন এখান থেকে ডাটা লেয়ার ভেরিয়েবলে ক্লিক, দেন এখান থেকে এখন চেকআউট প্রোডাক্ট পারচেস প্রোডাক্ট কিন্তু সেম। ওকে,
চেকআউট প্রোডাক্টের জন্য আমরা ডাটা লেয়ার ভেরিয়েবল নেব, এজন্য ওকে, এজন্য e-commerce dot items হবে। Data layer variable name e-commerce dot items, copy then paste. এই ভেরিয়েবলটার নাম হবে, আমরা কপি করে নেব ডক ফাইল থেকে, DLVFB checkout product. Okay, copy then paste. DLVFB checkout product আর কাস্টম জাভাস্ক্রিপ্টের যে ফাংশনাল কোডটা আছে সেখানে দেখেন DLV checkout product দুইটা কিন্তু মার্ক করা সেম। এই মার্ক করার কারণ হচ্ছে এটার সঙ্গে এটা কানেক্ট করবো আমরা কাস্টম জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। ওকে, এই জন্য এটা করেছি। আমরা যে কাস্টম জাভাস্ক্রিপ্টে দুইটা ভেরিয়েবল ক্রিয়েট করব, এটা লিঙ্ক আপ করার জন্য এটা এরকমভাবে মার্ক করে দেওয়া আছে। ওকে, এখন আমরা কাস্টম জাভাস্ক্রিপ্ট ভেরিয়েবল ক্রিয়েট করব। তার আগে DLVFB checkout product পেজের ভেরিয়েবলটা সেভ করে নিই। ওকে, এখন আমরা আবার দুটো ভেরিয়েবল ক্রিয়েট করব, custom JavaScript variable. Okay,
custom JavaScript variable purchase product ID ভেরিয়েবলের নাম। ওকে, এর জন্য ভেরিয়েবলস থেকে নিউ ভেরিয়েবল, এরপর ভেরিয়েবল কনফিগারেশন থেকে তার আগে নামটা চেঞ্জ করে নিই। ওকে, নামটা দিয়ে নিলাম। এরপরে ভেরিয়েবল কনফিগারেশন অপশন থেকে কাস্টম জাভাস্ক্রিপ্ট সিলেক্ট, দেন এখান থেকে এই ফাংশনাল কোডটা কপি করে নেব। Okay, copy and then paste, এরপরে সেভ চেঞ্জে ক্লিক করব। ওকে, আবার আরেকটা কাস্টম জাভাস্ক্রিপ্ট ভেরিয়েবল নিতে হবে, এজন্য ভেরিয়েবল কনফিগারেশনে ক্লিক, দেন কাস্টম জাভাস্ক্রিপ্ট, এই ভেরিয়েবলটার নাম হবে purchase product name. Okay, purchase product name, custom JavaScript FB purchase product name, paste, then JavaScript কোডটা কপি করব, দেন পেস্ট করে দেব, কপি দেন পেস্ট। ওকে, এরপরে সেভ চেঞ্জে ক্লিক। ভেরিয়েবল ডান। এখন আমাদেরকে একটা ট্যাগ ক্রিয়েট করতে হবে। ওকে, ট্যাগস থেকে নিউ অপশনে ক্লিক, দেন ট্যাগ কনফিগারেশনে ক্লিক, দেন এখান থেকে Facebook pixels select, then pixel আইডির জন্য double bracket second bracket click করে পিক্সেল আইডি সিলেক্ট করে দেব। ওকে, এরপরে স্ট্যান্ডার্ড পেজ ভিউ ইভেন্ট, এটা initial checkout page. Okay, initial checkout, then এরপরে আসবে অবজেক্ট প্রপার্টিজ। অবজেক্ট প্রপার্টিজ থেকে অ্যাড প্রপার্টিজ, কয়েকটা প্রপার্টিজ নেব, 4 থেকে 5টা। ওকে, এরপরে ডক ফাইল থেকে কপি করবে এবং পেস্ট করে দেব। সবগুলো আমি এক এক করে কপি করে এবং পেস্ট করে দিয়েছি এখানে। ওকে, এরপর সর্বশেষ কারেন্সি নিয়েছি। এখন আমাদেরকে প্রপার্টি ভ্যালু অ্যাড করতে হবে। প্রপার্টি ভ্যালু অ্যাড করার জন্য প্রথম প্রোডাক্ট টাইপের জন্য প্রোডাক্টেই হয়, প্রোডাক্টেই কপি করব এবং পেস্ট করে দেব। ওকে, পেস্ট। এরপরে কন্টেন্ট নেম। কন্টেন্ট নেম একটু আগে যে আমরা কাস্টম জাভাস্ক্রিপ্টের দুইটা ভেরিয়েবল নিয়েছিলাম, তার একটি হচ্ছে পারচেস প্রোডাক্ট নেম, অর্থাৎ custom JavaScript FB purchase product name. Okay, এখন যদি এখানে ডাবল সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে কাস্টম জাভাস্ক্রিপ্ট পারচেস প্রোডাক্ট নেমটা সিলেক্ট করে দেব। ওকে,
সেমভাবে বাকিগুলো করব। কন্টেন্ট আইডি হচ্ছে প্রোডাক্ট আইডি, তারপর ভ্যালু হচ্ছে data layer variable. Okay, data layer variable purchase value, purchase value. এরপর কারেন্সি হচ্ছে ডিএলবি কারেন্সি। ওকে,
ওকে, ট্রিগার অপশনে ক্লিক, দেন এখান থেকে বিগিন চেকআউট ট্রিগারটি সিলেক্ট করে দেব। ট্যাগ নাম checkout tag. Okay, checkout tag, save অপশনে ক্লিক, দেন ওকে, এরপরে সাবমিট, পাবলিশ, কন্টিনিউ। ওকে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে ট্যাগ আপনার সাইটটা ক্রিয়েট করা আছে, ট্রিগার 3টে এবং ভ্যারিয়েবল হচ্ছে 14টা। ফাইনালি আমরা যে চারটে ট্যাগ ক্রিয়েট করছি, এই চারটে ট্যাগ সঠিকভাবে কাজ করতেছে কিনা এটা চেক করার জন্য আমরা আমাদের ইভেন্ট ম্যানেজারে সব ডাটা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে আমরা ওয়ার্ক স্পেস থেকে প্রিভিউ মোডে ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে অ্যাক্টিভিটি করব এবং দেখব আমাদের ট্যাগগুলো সঠিকভাবে কাজ করে কি না। Okay, single product page view, then size, colour, AddtoCart, then checkout অপশনে ক্লিক, দেন ট্যাগ অ্যাসিস্ট্যান্টে ব্যাক, কন্টিনিউ। এখানে দেখেন ট্যাগস ফায়ার, মানে চারটে ট্যাগই ফায়ার করেছে, তার মানে আমাদের ট্যাগগুলোর মধ্যে কোনো সমস্যা হয়নি। নেক্সট ক্লাসে পারচেজ ইভেন্ট এবং ট্যাগ ম্যানেজারের সঙ্গে অ্যাড অ্যাকাউন্টের কানেক্ট। ওকে, ধন্যবাদ।